আমার হ্যামস্টার কম্বাটটি ওপেন করে নিলাম। তো দীর্ঘদিন আমাদের বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকার কারণে আমরা কেউ কিন্তু হ্যামস্টার কম্বাটে কাজ করতে পারিনি। আর এর মধ্যেই কিন্তু হ্যামস্টার কম্বাটে অনেকগুলো আপডেট চলে এসেছে। এই আপডেটগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই আপডেটগুলো ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো এখানে আমার মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে তিনটি অপশন ছিল, ডেইলি রিওয়ার্ড, ডেইলি চিপার এবং ডেইলি কম্বো। এখানে কিন্তু আরো একটা অপশন অ্যাড করা হয়েছে, আর সেটা হচ্ছে মিনি গেম। আর এই মিনি গেমটা এতটাই কঠিন যা সবার পক্ষে কিন্তু প্রতিদিন এটা কমপ্লিট করা অনেক কঠিন ব্যাপার। তাই আপনাদের কথা চিন্তা করে এটা কিভাবে আপনারা সহজে করবেন সে ব্যবস্থা কিন্তু আমি করে ফেলেছি। কারণ প্রতিনিয়ত হ্যামস্টার যে আপডেটগুলো নিয়ে আসছে এর বিশেষ কারণ হচ্ছে বর্তমানে হ্যামস্টারে কিন্তু কোটি কোটি মানুষ কাজ করছে, আর সবাইকে যদি হ্যামস্টার কম্বাট পেমেন্ট করতে যায় তাহলে কিন্তু তাদের কোটি কোটি ডলার পেমেন্ট করতে হবে। তারা কিন্তু হিমশিম খেয়ে যাবে, কারণ তাদের ইনকামের চাইতে বেশি পেমেন্ট করতে হবে। তাই তারা চাইছে ধাপে ধাপে তারা এই কঠিন আপডেটগুলো নিয়ে এসে কাজগুলো কঠিন করে দিতে। ফলে বেশিরভাগ ইউজার এই টাস্কগুলো পূরণ করতে পারবে না, আর এই টাস্কগুলো পূরণ না করার কারণে যারা এই টাস্কগুলো সঠিকভাবে পূরণ করছে শুধু তাদেরকেই পেমেন্ট করবে। তাই আমি বলবো আপনারা প্রতিনিয়ত হ্যামস্টারের যে আপডেটগুলো রয়েছে এগুলো সঠিকভাবে আপনারা পূরণ করবেন। তো এখানে যে মিনি গেম অপশন রয়েছে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন তাহলে কিন্তু নিচে প্লে অপশন দেখতে পাবেন, আপনি প্লেতে একটা ক্লিক করবেন। এরপর এখানে একটা চাবি দেখতে পাচ্ছেন, এই লাইনটা ফাঁকা করে চাবি কিন্তু আনলক করতে হবে এবং এটা প্রতিদিন করতে হবে। আর এটা আমি প্রতিদিন ছোট্ট ভিডিও ক্লিপ আকারে আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করব। আপনারা একটা মোবাইলে এই ছোট্ট ভিডিও ক্লিপটা দেখবেন, আরেকটা ফোনে আপনারা এই টাস্কটি পূরণ করে নেবেন, কারণ এটা কিন্তু লিমিট করে দেওয়া হয়েছে 40 সেকেন্ডের ভেতরে এটা আনলক করতে হবে। যদি আপনি 40 সেকেন্ডের মধ্যে এটা আনলক করতে না পারেন তাহলে কিন্তু 1.5 ঘন্টা পিছিয়ে পড়তে হবে এবং 1.5 ঘন্টা পর আবারও এই অপশনটা অন হয়ে যাবে, তখন পুনরায় আপনি এটা আনলক করতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনার টেলিগ্রাম চ্যানেলে ডেইলি যে চিপার কোড আপনি আপলোড করেন এটা যদি আপনি একবার ভিডিও আকারে আমাদেরকে দেখিয়ে দিতেন তাহলে আমাদের জন্য একটু সহজ হতো। তাই আপনাদের কথা আমি বিবেচনা করে কিভাবে আপনারা চিপার কোড পূরণ করবেন সেটা এখন দেখাবো। তো এখানে যে ডেইলি চিপার কোড অপশন রয়েছে আপনি এটার উপরে একটা ক্লিক করবেন এবং প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে যে চিপার কোডগুলো পোস্ট করা হয় সেখানে বাম পাশে কিন্তু কয়েকটা অক্ষর থাকে এবং কিভাবে আপনারা চিপার কোড পূরণ করবেন সেটা কিন্তু ডান পাশে দেওয়া থাকে। এখানে ডট ডট চিহ্ন দেখতে পাচ্ছেন এবং লম্বা টান দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। তো আজকের যে সিফার কোড আমি পূরণ করেছি প্রথম সংখ্যা ছিল F, আর এখানে প্রথমে দুইটি ডট রয়েছে, এরপরে একটা টান চিহ্ন রয়েছে, এরপরে আবার ডট রয়েছে, অর্থাৎ দুইবার ডট হচ্ছে আপনাকে দুইবার ট্যাপ করতে হবে। এরপর এখানে যে ড্যাশ চিহ্ন রয়েছে এটা আপনাকে লং প্রেস করতে হবে, এরপরে ডট রয়েছে অর্থাৎ শর্ট ট্যাপ করতে হবে। শর্ট ট্যাপ অর্থাৎ এভাবে আপনাকে বারবার ট্যাপ করতে হবে, আর লং ট্যাপ অর্থাৎ এভাবে ট্যাপ করে কয়েক সেকেন্ড ধরে রাখতে হবে। তো শর্ট ট্যাপ এবং লং ট্যাপ আপনারা বুঝতে পারলেন, আশা করছি আপনাদের বুঝতে আর সমস্যা হবে না। এরপরে রয়েছে ডেইলি রেওয়ার্ড। আপনি যদি আর্ন অপশনে আসেন তাহলে এখানে কিন্তু ডেইলি রেওয়ার্ড একটি অপশন পেয়ে যাবেন। প্রতিদিন এখান থেকে আপনি ডেইলি রেওয়ার্ড ক্লেম করে নেবেন এবং তাদের যে ইউটিউব ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনি ওয়াচ করবেন। এবং আরও একটি আপডেট রয়েছে, সেটা হচ্ছে বাই স্ক্রিন। এখানে যদি একটা ক্লিক করেন তাহলে এরকম অপশন চলে আসবে। এখান থেকে নিচে যে ক্যারেক্টারগুলো রয়েছে এই ক্যারেক্টারগুলো আনলক করে নিতে হবে। আর এই ক্যারেক্টারগুলো আনলক করার জন্য আপনি যে কোনো একটা ক্যারেক্টারের উপরে ক্লিক করবেন, এরপর আনলক অপশনে ক্লিক করলেই এই ক্যারেক্টারগুলো আনলক হয়ে যাবে। এইভাবে আপনি সবগুলো ক্যারেক্টার আনলক করে নেবেন। এই ক্যারেক্টারগুলো আনলক করার পর এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ক্যারেক্টার হ্যামস্টারের ডিসপ্লেতে ব্যবহার করতে পারবেন।
এরপর যদি আপনি মাইন অপশনে আসেন তাহলে কিন্তু এখানে ডেইলি কম্বো পূরণ করার অপশন পেয়ে যাবেন। আর এই ডেইলি কম্বো পূরণ করলে আপনি প্রতিদিন 5 মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। আর এই ছোট ছোট কাজগুলো প্রতিদিন আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করি, তাই অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। আপনারা এই টাস্কগুলো প্রতিদিন পূরণ করবেন, তাহলে আমি কনফার্ম অবশ্যই আপনারা হ্যামস্টার থেকে টাকা পাবেন। তো।